প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর উত্তরবঙ্গের সফরে নেই দিলীপ ঘোষ, ডাকই পাননি তিনি। কেন? রাজ্য বিজেপির নেতারা কি তাকে ব্রাত্য করতে চাইছেন? বৃহস্পতিবার সকালে নিউ টাউন ইকো পার্কের প্রাতঃভ্রমণে এসে বিষয়টি নিয়ে মুখ খুললেন প্রাক্তন সাংসদ। আজ দুপুরে আলিপুরদুয়ারে আসবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কিন্তু সেখানে থাকবেন না বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি তথা প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। তবে কি দলের সঙ্গে দূরত্ব বাড়ছে তার? সেই জল্পনা উড়িয়ে দিলীপের দাবি, উত্তরবঙ্গের কর্মসূচি আছে, ওখানকার কর্মীরা থাকবে, কলকাতা যখন আসবে তখন আমরা থাকবো। যারা পদাধিকার আছে তাদের প্রোটোকল থাকে, তাদের থাকতে হয় প্রধানমন্ত্রীর সঙ্গে। একই সঙ্গে তার আক্ষেপ, আমি কোনো পদাধিকারী নই, আমি সাধারণ কর্মী, এখানে যখন আসবেন তখন যাব। একুশের বিধানসভা নির্বাচনের পর থেকে রাজ্য নেতৃত্বের সঙ্গে দূরত্ব বাড়ছিল দিলীপের। চব্বিশের লোকসভা নির্বাচনে আসন বদলের পর সেই দূরত্ব যেন আরো বাড়ে। এরপর তার বিয়ে এবং দীঘার জগন্নাথ মন্দির দর্শনে গিয়ে মুখ্যমন্ত্রীর পাশে বসে গল্প গুজব ফাটল আরো চওড়া হয়েছে। দলীয় কর্মীদের বিক্ষোভের মুখেও পড়তে হয়েছে সস্ত্রীক দিলীপ ঘোষকে। এমন পরিস্থিতিতে মোদীর অনুষ্ঠানে ডাক না পাওয়া কি সেই ক্ষোভের বহিঃপ্রকাশ? দলের রাজ্য নেতারা কি দিলীপ ঘোষকে ব্রাত্য করতে চাইছে? প্রশ্নের জবাবে নিজস্ব মেজাজে ব্যাট চালান দিলীপ ঘোষ। বলেন, কে করলো কে করলো না তাতে কিছু যায় আসে না, আমাকে পার্টি যে দায়িত্ব দিয়েছে সেটা আমি নিষ্ঠার সঙ্গে পালন করছি। তার আরো সংযোজন, দল আমাকে মর্যাদা দিয়েছে, পদ দিয়েছে। নির্বাচন শেষ হয়েছে, সাংবিধানিক পদ্ধতিতে গোটা দেশে কমিটি তৈরি হচ্ছে। নতুন কমিটিতে কে কোথায় জায়গা পায় দেখে কাজ হবে। আবার পার্টি যদি আমায় দায়িত্ব দেয় তাহলে দায়িত্ব পালন করব। তবে দিলীপ ঘোষের পদের দোহাই দিয়ে যতই বিষয়টিতে হালকা করার চেষ্টা করুন না কেন, দলের অন্দরেই অন্য সুর শোনা যাচ্ছে। রাজ্য নেতৃত্বের সঙ্গে দিলীপ ঘোষের দূরত্ব যে শত যোজন, তা এদিনের ঘটনায় আরো একবার প্রমাণ হয়ে গেল বলে মনে করা হচ্ছে। পাশাপাশি পরীক্ষা দিতেই হবে চাকরি হারাতে, তবে রিভিউ পিটিশনের শুনানির দিকে নজর থাকবে, জানিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু পরীক্ষা দিতে নারাজ চাকরিহারারা। এমন পরিস্থিতিতে পুলিশের অনুমতি ছাড়াই বৃহস্পতিবার সকালে কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ির সামনে হাজির হন চাকরিহারা ছয় মহিলা প্রতিনিধি, কিন্তু দেখা হয়নি। পুলিশ তাদের সরিয়ে কালীঘাট থানায় নিয়ে যায়। জানা গেছে, যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের মোট ছজন মহিলা প্রতিনিধি কালীঘাটে মুখ্যমন্ত্রীর বাড়ির উদ্দেশ্যে রওনা দেন। এই দলে ছিলেন সঙ্গীতা সাহা, রূপা কর্মকার, স্মৃতি রায়, নূর আমিনা গুলশান, শিল্পী চক্রবর্তী এবং শাহানি নাজনীন। মুখ্যমন্ত্রীর সঙ্গে দেখা করার জন্য তাদের পুলিশের অনুমতি নিচ্ছিল না। এই প্রসঙ্গে চাকরিহারা শিক্ষিকা সঙ্গীতা সাহা বলেন, আমাদের মানসিক অবস্থা যা, তাতে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার মতো সময় নেই। আমরা প্রথম থেকেই চাইছি সরকার পক্ষ আমাদের সঙ্গে বসুক। মুখ্যমন্ত্রীর বাড়িতে যাওয়া সেই আশা নিয়েই।
আশা করি তিনি আমাদের কষ্ট বুঝবেন এবং সময় দেবেন, দেখা করবেন। কিন্তু তাদের সেই আশা পূর্ণ হয়নি, খালি হাতেই ফিরতে হলো তাদের। কালীঘাটে পৌঁছানোর পর পুলিশ আন্দোলনকারীদের সরিয়ে নিয়ে যায়। শেষ খবর, তাদের কালীঘাট পুলিশ স্টেশনে নিয়ে যাওয়া হয়েছে। সূত্রের দাবি, তাদের আটক করা হয়েছে। সুপ্রিম নির্দেশ মেনে তিরিশে মে এসএসসি নিয়োগ বিজ্ঞপ্তি জারি হবে। সমান্তরালভাবে নজর থাকবে রিভিউ পিটিশনের দিকে। মঙ্গলবার নবান্নের সাংবাদিক সম্মেলন থেকে এমনটাই জানান মুখ্যমন্ত্রী। অর্থাৎ চাকরিহারাদের পরীক্ষা দিতেই হবে। পরীক্ষা না দিয়ে যোগ্যদের পুনর্বহাল করা যাবে কিনা তা ঠিক করবে শীর্ষ আদালত। তার আগে অবশ্য নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হচ্ছে। শুরু হয়ে যাবে পরীক্ষা গ্রহণের প্রক্রিয়াও। এই নির্দেশেই চাকরিহারা আন্দোলনকারীদের মাথায় আকাশ ভেঙে পড়েছে। তবে মুখ্যমন্ত্রী জানিয়ে রেখেছেন, ভবিষ্যতে রিভিউ পিটিশনের রায় যদি যোগ্য চাকরিহারাদের মান্যতা দেয়, তাহলে সেটাই কার্যকর করা হবে। অন্যদিকে বৃহস্পতিবার ঠাসা কর্মসূচি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বাংলা ও সিকিমের অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা ছিল তার, কিন্তু খারাপ আবহাওয়ার দরুন সেই সফরসূচিতে কাটছাট করতে হয়েছে। কি কি বদল এসেছে প্রধানমন্ত্রীর সফরে? বাগডোগরা বিমানবন্দরে নেমে সিকিমের সরকারি অনুষ্ঠানে যোগ দেওয়ার কথা ছিল মোদির। সিকিমের পূর্ণাঙ্গ রাজ্যের স্বীকৃতি পাওয়ার পঞ্চাশ বছরের পূর্তি উপলক্ষে সরকারি অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন তিনি, কিন্তু আবহাওয়া খারাপ, মোদির সিকিম যাওয়া হচ্ছে না। সূত্রের খবর, বাগডোগরা বিমানবন্দর থেকে ভার্চুয়ালি সিকিমের অনুষ্ঠানে যোগ দেবেন তিনি। কথা ছিল সকাল আটটা পাঁচ মিনিটে দিল্লি এয়ারপোর্ট থেকে বিমানে বাগডোগরার উদ্দেশ্যে রওনা দেবেন মোদি। দশটায় বাগডোগরা এয়ারপোর্টে পৌঁছাবেন। সেখান থেকে এমআই সেভেন্টিন হেলিকপ্টারে দশটা পাঁচ মিনিটে সিকিমের গ্যাংটকের উদ্দেশ্যে উড়ে যাবেন। কিন্তু আবহাওয়া খারাপ থাকায় তা হলো না। তবে আলিপুর দুয়ারের কর্মসূচিতে কোনো বদল হচ্ছে না। অপারেশন সিঁদুরের পরে আজ বঙ্গে প্রধানমন্ত্রী আলিপুরদুয়ার ও কোচবিহারের জন্য সিটি গ্যাস ডিস্ট্রিবিউশন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। এক হাজার দশ কোটি টাকার এই প্রকল্পের মাধ্যমে আড়াই লক্ষের বেশি পরিবার, একশোর বেশি বাণিজ্যিক প্রতিষ্ঠান ও শিল্প কারখানার পাইপলাইনের মাধ্যমে প্রাকৃতিক গ্যাস সরবরাহ করা হবে। উনিশটি সিএনজি স্টেশন স্থাপন করা হবে। সেখানে আরেকটি মঞ্চ থাকছে। এই মঞ্চে বিজেপির নেতা, মন্ত্রী, বিধায়ক, সাংসদরা থাকবেন। সেখানে ভাষণ দেবেন প্রধানমন্ত্রী। বিকালে পৌনে চারটে পর্যন্ত এই মঞ্চে থাকার কথা তার। এরপর হেলিকপ্টারে হাসিমারা বায়ুসেনা ছাউনির উদ্দেশ্যে রওনা দেবেন। হাসিমারা বায়ুসেনা ছাউনি থেকে বিকাল চারটে পঁচিশ মিনিটে প্রধানমন্ত্রীর বিশেষ বিমান পাটনা এয়ারপোর্টের উদ্দেশ্যে উড়ে যাবে।
সাড়ে পাঁচটায় প্রধানমন্ত্রীর বিমান পাটনা এয়ারপোর্টে পৌঁছানোর কথা, তবে আবহাওয়া খারাপ থাকায় মনে করা হচ্ছে হবে না। হেলিকপ্টারের বদলে সড়ক পথে হাসিমারা বায়ুসেনা ছাউনিতে যাবেন মোদি। এই সভা উপলক্ষে যানজট এড়াতে শহরের ভিআইপি গাড়ি ছাড়া কোনো গাড়ি ঢুকতে দিচ্ছে না পুলিশ। সকাল সাতটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত শহরের রাস্তায় টোটো চালানোতে নিষেধাজ্ঞা জারি করেছে পুলিশ। শহরের সব বেসরকারি স্কুল ছুটি ঘোষণা করেছে। শহরের রাস্তার উপর কোনো হকার বসতে পারবে না।